হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একজনের শ্বশুরমশাইয়ের বাৎসরিক নয়, মানে কি বলে গোটা শ্রাদ্ধ হয়ে গেছে কালকে। এখানে প্রসাদের আয়োজন হয়েছিল, ভক্তরা সবাই প্রসাদ পেয়েছে, লুচি হয়েছিল, ডাল হয়েছিল, নানা রকম হয়েছিল ঘুগনি। আর আজকে হচ্ছে যে নিয়মভঙ্গ, আজকে এই যে দেখতে পাচ্ছেন এটা শাকের তরকারি, এটা ডাঁটার ঝালে ডাঁটা ছকা হয়ে গেছে, টমেটো আছে এখানে, উচ্ছে আছে, পটল ভাজা হয়ে গেছে, আর এইখানে ডাঁটার ঝালের তরকারির আলু ফুটছে এখন। আর এই যে দেখুন অন্ন হয়ে গেছে, আর এখানে ডাল সেদ্ধ করা রয়েছে, ডাল হবে। আর এখানে এই যে মাতাজি আমান্য করছেন, এইসব অনুষ্ঠান হবে আজকে। সবাই সব ভক্তবৃন্দরা প্রসাদ পাবেন। আপনারা একটু লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, কেননা নতুন ভিডিও করছি তো, কেননা তবে একটু সাহস পাবো, কেন কোনো দিন করিনি। আচ্ছা, এবার যখন প্রসাদ সবাই পাবে তখন দেখাবো কিভাবে আমরা ভক্তরা প্রসাদ পাই, ভক্ত সেবা দিচ্ছে। বৈষ্ণব সেবাটা খুব ভালো, বৈষ্ণব সেবা দিতে হয়, সে যাই কাজই হোক, অন্নপ্রাশন হোক, বিয়ে বাড়ি হোক বা কোনো শ্রাদ্ধের অনুষ্ঠান, আমাদের বৈষ্ণব মতে কাজ হয়। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে আমাদের গোমাতা, গোমাতাকে এবার খেতে দিতে হবে, রেগে যাচ্ছে। আমাদের রান্না হচ্ছে, ভগবানের রান্না হচ্ছে, এখন ওকে খেতে দেওয়া হয়েছে, এক গুঁতোতে যাচ্ছে। ঠিক আছে, আমরা এই যে আনাজ খোলা যাবো, এখন দশ বাড়ি হচ্ছে আনাজ খোলা আনতে যাবো, সেই ভিডিও আপনাদের কাছে ছাড়বো। এই যে গোপাল আমাদের বসে আছে, মিটমিট করে দেখছে, কি সুন্দর লাগছে, অপরূপ। দেখুন আমাদের ভগবান, ভগবানকে ভোগ লাগাবো, যা কিছু রন্ধন করি আমরা ভগবানকে ভোগ লাগিয়ে তারপরে প্রসাদ পাই। প্রসাদের এমনই মহিমা, অনেক মহিমা প্রসাদের। দেখুন ভগবান বসে আছে, রন্ধন হয়ে গেলে পারি ভোগ লাগাবো। হরে কৃষ্ণ ভক্তবৃন্দরা, এই যে আমাদের ভগবানের প্রসাদ হয়ে গেছে, ভোগ লাগানো হয়ে গেছে, এই সব ভক্তবৃন্দরা সব প্রসাদ পেতে এসেছে। দেখুন
ভগবানের প্রসাদ অন্ন, সজনে ডাঁটার ঝাল, বিউলির ডাল, কুমড়ো শাকের চচ্চড়ি গামলার ভেতরে আছে এই যে। আর এখানে ডাল একটু তুলে রেখেছিলাম। আর এখানে সর্ষে বাটা দিয়ে আমরা চাটনি, করলা ভাজা, পটল ভাজা।
হরে কৃষ্ণ ভক্তবৃন্দরা, দেখুন মাতাজিরা সব প্রসাদ পাচ্ছে, প্রসাদ দিয়ে দিয়েছি। আপনারা কোথায় প্রসাদ পান, কোথায় যান একটু কমেন্টে জানিয়ে দেবেন কি কি প্রসাদ। মহাপ্রসাদ পাওয়ার মন্ত্র শুনুন।
মহাপ্রসাদে গোবিন্দ মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্প পুণ্যাবতন রাজান।
হরে কৃষ্ণ, আজকের জন্য এখানে এতটাই, আর কিছু নেই ভিডিও। এইখানে সবাই প্রসাদ পেয়েছে, যে যার বাড়ি চলে গেছে। হরে কৃষ্ণ।